এমনভাবে দিবেন যাতে এক জায়গায় বেশি যাতে না পারে, সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন। মূলার বীজ ছিটা শেষ, এখন অবশ্য একটা হাসুনি দরকার, এটা গ্রামে হাসুনি বলে। এই সবজি ক্ষেতটা প্রায় 1 বিঘা ছিল, কিছু সংখ্যক ধান করছি। দর্শক, এটা হচ্ছে মূলা বীজ। মূলা বীজ যদি আপনারা ক্ষেতের মধ্যে এমনি ছিটাই দেন, দিতে পারেন। আর বর্ষাকালীন মূলার বীজ অবশ্য বেডে এরকম বেড তৈরি করে নিয়ে অবশ্য রোপণ করলে সবচেয়ে বেস্ট হয়, ভালো হয়। এই দেখতে পাচ্ছেন এই জমিটা অবশ্য সবজি ছিল, সবজি উঠে ফেলছি। কিছু কিছু জায়গায় সবজি অবশ্য বৃষ্টির পানি জমছিল, সে জায়গায় সবজিগুলা নষ্ট হয়ে গেছে। আমি এই জায়গাগুলা সকালবেলায় বেড তৈরি করে নিছি। বেড তৈরি করার কারণ আছে একটাই, সেটা হচ্ছে এই বেডে অবশ্য মূলা দেব, তার পাশাপাশি পুঁই শাক, বাবুই শাক, যেটা বাবুই শাক বলে, তারপরে লাল শাক, নাপা শাক, মানে সবজি যত শাক আছে, যেমন পালং শাক, সেই শাকগুলো অবশ্য এই বেডগুলো আমি দেব। এই পাশেরটা আছে ধনিয়া শাক, এই বেডটায় মূলা দেব। তো মূলা অবশ্য আমরা ছিটাই দিতে পারি, ছিটাই দিয়ে অবশ্য হাসুনি টেনে দেব, আর অথবা এইভাবেও দেওয়া যায়। এই যে এইভাবে দিলে অনেক সময় লাগে, এইভাবে দিলে অনেক সময় লাগে। সেক্ষেত্রে অবশ্য আমি ছিটাই দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহ। তো অবশ্যই ঘন যাতে না হয়, পাতলা যাতে হয় সেইভাবে দেওয়ার চেষ্টা করব। বেশি ঘন দিলে শুধু গাছ আর গাছ হবে, কিন্তু মূলা তেমন একটা মোটা হবে না।
এমনভাবে দিবেন যাতে এক জায়গায় বেশি যাতে না পারে, সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্য এই সময়টা দেওয়ার চেষ্টা করবেন। মূলার বীজ ছিটা শেষ, এখন অবশ্য একটা হাসুনি দরকার। এটা গ্রামে হাসুনি বলে। এটা অবশ্য টেনে দিতে হবে এইভাবে, এইভাবে টেনে দিতে হবে যাতে বীজগুলা ভিতরে নিচে পড়ে যায়। দর্শক, অলরেডি দুইটা পার্টি হয়ে গেল, আরও অনেকগুলা পার্টি করার বাকি আছে, সেগুলো ইনশাল্লাহ করে দিব। অনেক সময় লাগে। এটা প্রথমে একবার টানছি, এবার দ্বিতীয় টানলাম। কমপক্ষে চার শ্বাস দিবেন, চারবার, তাহলে সুন্দরভাবে বীজটা নিচপাতি চলে যাবে। মাঝে মধ্যে কিন্তু সজি বেড়াচ্ছে, সজির বই দেখতে পাচ্ছেন বিশাল বড়। বর্তমান 400 টাকা মন আমাদের ডিমলা উপজেলা বাবুরহাট যেটা বলে, সেটা অবশ্য কাঁচা বাজারের আড়ত আছে, সেই কাঁচা বাজারে এই যে কমপ্লিট হয়ে গেল। এভাবে নিয়ে যাবেন বাজারে, বর্তমান 400 টাকা মন। খুচরা বেচে যারা, তারা 20 টাকা কেজি বেচে।
আমার এই চ্যানেলগুলো, ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে যারা দেখেন অবশ্য বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে ভিডিওগুলো দেখে মানুষ শিখতে পারে, মানুষ জানতে পারে যে কিভাবে মূলা চাষ করতে হয়। বর্ষাকালীন মূলা আমি এক খেতে করছিলাম, কিন্তু ঘুঘু পাখির আক্রমণে অবশ্য আমি টেকাইতে পারি নাই, শেষ পর্যন্ত খেয়ে ফেলছে সবগুলাই। পাশাপাশি আমার কবুতর ছিল, কবুতরও খেয়ে ফেলছে, আপনাদের দেখাইতে পারি নাই, করতে পারি নাই। পাশাপাশি কলা বাগান, কলা কাঁদিগুলো এখনো বড় হয় নাই, আস্তে আস্তে বড় হবে। এই ফার্স্ট টাইম যেহেতু কলা কাঁদিগুলো আরও বড় হবে। এগুলা কাঁদি ছোট ছোট, এগুলা দেশি কলা। দেশি কলা মূলত কাঁদি ছোট হয়, বেশি বড় হয় না। এখানে কলা বাগান, কলা আছে, কলার গাছ আছে 77টা, টোটালে 77টা গাছ আছে। এই সবজি ক্ষেতটা প্রায় 1 বিঘা ছিল। কিছু সংখ্যক ধান করছি আর কিছু সংখ্যক এখনো সবজি রয়ে গেছে। তো অবশ্য বীজের জন্য করব, দোয়া করবেন যাতে নষ্ট না হয়। কাজ শেষ। ছোট্ট একটা ভিডিও অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু।